সবাই ভালো আছেন আশা করি। আমরা একটা গাইডলাইন দেখতে চাই ডিজিটাল মার্কেটিং এর ক্যারিয়ারের সহজ পথ কোনগুলো হতে পারে, অথবা কোন পাথে গেলে আমরা খুব তাড়াতাড়ি সাকসেস পাবো। আমাদের কি সবকিছু শিখতে হবে নাকি একটা নির্দিষ্ট এরিয়া ফোকাস করলেই অ্যাকচুয়ালি আমাদের চলবে? ওকে, আমরা সেই জিনিসগুলো নিয়ে এখন ডিসকাস করবো। আমরা এটা বলতে পারি যে রোড ম্যাপ অথবা গাইডলাইন, ক্যারিয়ার রোড ম্যাপই আমি বলছি। ওকে, দেখেন অনেকগুলো এরিয়া, অনেকগুলো পাথ। আমরা যদি এই গাইডটা দেখি, এখানে দেখেন কতগুলো পাথ এটার ভিতরে আছে, কি কি পাথ এটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। যেমন আপনার ওয়েবসাইট ক্রিয়েশন, আপনার ডিজিটাল মার্কেটার হয়েও ওয়েবসাইটের কাজ করতে পারবেন, যেমন ওয়ার্ডপ্রেস, শপিফাই। ফ্রিল্যান্সিং, যেটা অ্যাকচুয়ালি একটা বিজনেস এরিয়া অথবা আপনার টাকা ইনকাম করার এরিয়া, যেখান থেকে আপনি ক্লায়েন্ট পাবেন। কপিরাইটিং একটা এরিয়া, দেন এসইও একটা এরিয়া, লোকাল এসইও হচ্ছে এসইওর একটা part, keyword research, then link building, এরপরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। দেন এগুলো বেসিক্যালি কার আন্ডারে আছে দেখতে পাচ্ছেন যে আমাদের ডাটা ড্রিভেন ডিজিটাল মার্কেটিং যে কোর্সটা, সেই কোর্সের মধ্যে এই টপিকগুলো অলরেডি ডিসকাস করা হয়েছে। Instagram marketing, Pinterest, then Twitter, LinkedIn, YouTube, TikTok, WhatsApp, এবং এগুলো শুধুমাত্র অর্গানিক না, এই অর্গানিক মার্কেটিং পাশাপাশি অ্যাড দুইটাই অ্যাকচুয়ালি আলোচনা করা হয়েছে। দেন মিডিয়া বাইং, অর্থাৎ আমরা অন্য ভাষায় বলতে পারি যে পিপিসি অথবা সার্চ ইঞ্জিন মার্কেটিং অথবা অ্যাডভার্টাইজিং, এটা হচ্ছে সেম জিনিসটাই, যেটার ভিতরে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাড, এগুলো জিনিসগুলো চলে আসতেছে। দেন এরপরে চলে আসতেছে ওয়েব অ্যানালিটিক্স। ওয়েব অ্যানালিটিক্স এর ভিতর আপনি শিখতেছেন হচ্ছে Google Tag Manager, Data Studio, যেটা যদিও এখন নাম হচ্ছে লুকার স্টুডিও। দেন চলে আসতেছে সার্ভার সাইড ট্যাগিং, যেখানে ফেসবুক কনভার্সন এপিআই থেকে শুরু করে গুগলের GA4 এর সবার আপনার server side tagging set up করা। Then email marketing, conversion optimization, যেটার শর্ট ফর্ম এখন দেখবেন যে সিআরও, এটা অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা। Inbound marketing, growth hacking, funnel marketing, customer relationship management, app store optimization, affiliate marketing, এটা একটা income area. Then ChatGPT দিয়ে অ্যাকচুয়ালি মার্কেটারদের কিভাবে হেল্প করে সেই জিনিসটা। এছাড়া আরো কিছু জিনিস, এগুলো সবই ডাটা ড্রিভেনের পার্ট, আমাদের যে কোর্সটা আছে সেটার পার্ট। এরপরে আপনি শিখতে পারেন মার্কেটিং অটোমেশন, যেটা আমাদের ডিজিটাল মার্কেটিং লেটেস্ট আপডেট নামে একটা কোর্স আছে, সেটার ভিতর বেসিক্যালি এটা শেখানো হয়েছে। দেন কন্টেন্ট মার্কেটিং, এটার মধ্যে আছে। দেন SMS marketing, Canva আপনার অ্যাজ এ মার্কেটার হিসাবে ক্যানভা আমাদের আসলে এক ধরনের ব্লেসিং বলা যেতে পারে নিঃসন্দেহে। দেন ইন্টারভিউ কোশ্চেন আমাদের শেষ করতে হবে, কারণ যদি আপনি জব অফার কোথাও থেকে পান সেখানে আপনি ইন্টারভিউ ফেস করতে হবে, রাইট? এরপরে স্টাডি অ্যাব্রোড যদি কখনো ইচ্ছা থাকে ডিজিটাল মার্কেটিং এর উপরে, সেটার জন্য পারফরমেন্স মার্কেটিং এর বেসিক্যালি এটা আলাদা একটা কোর্স এখন ডেভেলপ হয়ে গেছে, এটা একটা আলাদা ইন্ডিভিজুয়াল কোর্স পার্ট, যেটার নামই হচ্ছে পারফরমেন্স মার্কেটিং।
দেন বিভিন্ন টাইপের কিভাবে অ্যাকচুয়ালি আপনি ডিজিটাল মার্কেটিং ব্যবহার করে ইনকাম করবেন সেই পার্টগুলো ডিডিএম এর মধ্যে শেখানো হয়েছে। এরপরে ইনফ্লুয়েন্সার মার্কেটিং, যেটাও অ্যাকচুয়ালি অলরেডি এটা লঞ্চড এবং এটা বেসিক্যালি এটার মধ্যে অ্যাড করা হয়েছে, এবং মিম মার্কেটিং এটার ভিতরে অ্যাড করা হয়েছে। আরো বেশ কিছু মার্কেটিং স্ট্র্যাটেজি যেটা বেসিক্যালি এই ডিজিটাল মার্কেটিং লেটেস্ট আপডেট কোর্সের মধ্যে আপডেট করা হয়েছে। এর বাইরে কিছু কোর্স ফরম্যাট আছে, যেমন আমরা ডাটা ড্রিভেন ডিজিটাল মার্কেটিং এর কথা বারবার বলছি, বাট ইন্ট্রোডাকশনে আমরা বিভিন্ন টাইপের প্ল্যানিং শিখবো, রাইট? যেটা ডিজিটাল মার্কেটিং এর ফার্স্ট পার্ট। আপনার একটা কোম্পানির বাজেট আসলে সেটা কিভাবে প্ল্যানিং রেডি করতে হয়। এজেন্সি বিজনেস, অর্থাৎ আপনি এই যে স্কিলগুলো শিখলেন সেই স্কিলগুলোকে ব্যবহার করে কিভাবে আপনার এজেন্সি বিল্ড করতে পারেন, কিভাবে ক্লায়েন্ট পেতে পারেন, সেই প্রসেসগুলো এবং প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন এখানে দেখানো হয়েছে। এটা লাইভ ক্লাসের ভিডিও এখানে শেয়ার করা হচ্ছে, একটা লাইভ ক্লাস ছিল সেইটার। দেন লেটেস্ট আপডেট কোর্সের অ্যাক্সেস যেটা, দেন এসইও ব্লুপ্রিন্ট আর পারফরমেন্স মার্কেটিং এবং লোকাল এসইও। এখন এই পুরা কোর্সের অ্যাক্সেস আমাদের কম্বো কোর্স যারা পারচেস করতেছে Bongiyo থেকে, তারা সেই অ্যাক্সেসটা ফুল পেয়ে যাচ্ছে। নর্মালি আমরা বঙ্গীয়তে যদি যাই, এখানে দেখেন 36+ digital marketing agency, performance marketing, local SEO full bundle 10,000 টাকাতে, যেটা হচ্ছে এই কোর্সটা। এটা অ্যাড টু কার্ট আপনাদের কাছে চলে আসবে, যেহেতু আমার প্রোফাইল অ্যাড করা আছে এই জন্য অ্যাড টু কার্ট আসতেছে না। এটা 10,000 টাকা বেসিক্যালি পারচেস করতে পারতেছেন। এখন গাইডলাইনটা আমি আর একটু সহজ করে দিচ্ছি। সো আমরা এই এতগুলো জায়গাতে স্কিল ডেভেলপ করব নাকি একটা দুইটা এরিয়াতে ফোকাস করব, তার আগে আমি একটু সেগমেন্টেশন করে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আমরা এটাকে দুই ভাগে একটু সহজভাবে নিয়ে আসতে পারি। ওকে, একটা ভাগ দিলাম হচ্ছে পারফরমেন্স মার্কেটিং এর আন্ডারে, আর আরেকটা ভাগ দিলাম হচ্ছে আপনার লোকাল এসইও ডমিনেশনের আন্ডারে। আপনার যদি মনে হয় যে আপনি খুব অল্প সময়ের মধ্যে, ধরেন 3 মাস টাইম দিবেন, 3 মাস টাইম দিয়ে একটা স্কিল ডেভেলপ করবেন, দেন আপনি এখান থেকে একটা মানি মেকিং সিস্টেমে মুভ করবেন, অর্থাৎ ধরেন এটাই হচ্ছে আপনার ক্যারিয়ার হবে। এক্সাম্পল ধরেন আমি বললাম যে আপনি ফ্রিল্যান্সিং করবেন, অথবা আপনি এজেন্সি বিল্ড করবেন, অথবা আপনি জব করবেন। সো এটাই তো আমাদের উদ্দেশ্য, রাইট? সো এটা যদি উদ্দেশ্য হয় তাহলে আমরা এই তিনটা জিনিস নিয়েই আগাতে পারি। এখন এই দুইটা জিনিসের মধ্যে কি কি পড়ে আমরা সেই জিনিসগুলো একটু কভার করব। শুরুতে আসি হচ্ছে লোকাল এসইও। আপনি যদি এসইও ইন্ডাস্ট্রিতে ফোকাস করতে চান তাহলে আপনি এই মুহূর্তে আমাদের যে এসইও ব্লুপ্রিন্ট রয়েছে সেটা শুরু করার দরকার নেই, কারণ সেটা ব্লগিং এসইও কে ফোকাস করা। আমি বলবো যে আপনি লোকাল এসইও তে শুরু করেন, কারণ লোকাল এসইও আপনার ডিমান্ড সব সময় ছিল এবং সব সময় থাকবে। ব্লগিং এসইও হচ্ছে আপনাকে একজন ব্লগার তৈরি করবে, কিন্তু লোকাল এসইও আপনার ক্লায়েন্টের জন্য কাজ করবেন। আপনি কোনো এজেন্সিতে জব করবেন, ডিরেক্ট ক্লায়েন্টের সাথে কাজ করবেন, অথবা আপনি নিজে ফ্রিল্যান্সিং করতে পারেন।
এবং লোকাল এসইও ডমিনেশন যদি শেখেন, আপনার এখানে আলাদা আলাদা কতগুলো স্কিল এরিয়া রয়েছে যেখানে আপনি নিজেকে ডেভেলপ করে ফেলতে পারেন। আপনি হয়তো ফুল এরিয়াতে কাজ করবেন না, কিন্তু একটা দুইটা পার্টে কাজ করবেন। যেমন একটা পার্ট হতে পারে হচ্ছে গুগল বিজনেস প্রোফাইল নামে একটা এরিয়া। এই জায়গাটাতে যেখানে আমরা অন্য ভাষায় বলি জিবিপি অথবা জিএমবির নাম হয়তো আপনারা শুনে থাকবেন, জিএমবি এসইও। ওকে, সো এইটা একটা এরিয়া যেখানে আপনার ক্যারিয়ার গড়ে ফেলতে পারেন। আপনার কাছে মনে হতে পারে যে না, আমি এই জায়গাটাতে কাজ করব না, আমি অন্য এরিয়াতে কাজ করব, আপনি সেটাও করতে পারেন। এটার আরো পার্ট রয়েছে। ধরেন আপনি শুধুমাত্র লোকাল এসইওর কিওয়ার্ড রিসার্চ করতে পারেন, এটার জব অপরচুনিটি মার্কেটে রয়েছে। দেন আপনি আরো করতে পারেন, সেটা হচ্ছে লোকাল এসইও অথবা জিবিপি কম্পিটিটর অ্যানালাইসিস নিয়ে আপনি কাজ করতে পারেন। শুধুমাত্র দুই তিনটা টুল শিখলেই আপনি এই টাইপের জবগুলো করতে পারেন। এছাড়া আপনি শুধুমাত্র সাইটেশন বিল্ডিং নিয়ে কাজ করতে পারেন, শুধুমাত্র সাইটেশন বিল্ডিং, এগুলো সবই লোকাল এসইওর পার্ট, কিন্তু সাইটেশন বিল্ডিং নিয়ে কাজ করতে পারেন। আপনি শুধুমাত্র লোকাল এসইওর অন পেজ নিয়ে কাজ করতে পারেন, আপনি আর কোনো কাজ করার দরকার নাই। আপনি লোকাল এসইওর শুধুমাত্র লিঙ্ক বিল্ডিং এরিয়া নিয়ে কাজ করতে পারেন, আপনার আর কোনো দিকে কাজ করার প্রয়োজন নাও হতে পারে যদি আপনার লাক ভালো থাকে। এবং ব্যাকলিঙ্ক, ওটাকে আমরা লিঙ্ক বিল্ডিং বলছি অথবা ব্যাকলিঙ্ক বলছি। দেখেন কতগুলো area, right? So local SEO যদি ফুল ফোকাস করেন তাহলে এই জায়গাটাতে আপনাদের এক্সপার্ট হতে হলে 3 মাস সময় লাগবে, বাট আপনার হাতে সময় কম, অল্প সময়ের মধ্যে আপনি কাজ খুঁজবেন। তাহলে আপনি এই কোর্সের আন্ডারে ঢুকে, অর্থাৎ আমাদের বঙ্গীয় যে কোর্স রয়েছে, শুধুমাত্র এই জায়গাটাতে ফোকাস করেন, এই জায়গাটাতে আপনি এক্সপার্ট হন। যদি এইটাতে এক্সপার্ট হতে পারেন, আপনি লাইফ মোটামুটি সেটেল হয়ে যাবে, আপনার অন্যগুলোতে হয়তোবা আর খুব বেশি প্রয়োজনও হবে না। বাট একটা ব্যাপার একটু মাথায় রাখতে হবে যে যখন লোকাল এসইও নিয়ে আপনি কাজ করতেছেন, তখন শুধু জিবিপি অপটিমাইজেশন শিখে আপনি খুব বেশি দূর আগাতে পারবেন না। আপনার সেই ক্ষেত্রে কোনো না কোনোভাবে আপনার ওয়েবসাইটের কাজগুলো প্রয়োজন হবে। তো এটা রেকমেন্ডেশন আপনার জন্য যে সম্পূর্ণ লোকাল এসইও ডমিনেশন কোর্সটা আপনি শেষ করে ফেলবেন এবং full local SEO domination course শেষ করে দেন আপনি কোনো একটা এরিয়াতে নিজেকে ফোকাস করবেন, হয় ফ্রিল্যান্সিং অথবা এজেন্সি অথবা জব, যেটা অলরেডি আমাদের ভিডিও আছে। আমাদের এই কোর্সের মধ্যে ফ্রিল্যান্সিং কোর্স রয়েছে, এই যে যেটা ডিডিএম এর পার্ট, এই কোর্সের মধ্যে অলরেডি আমাদের এজেন্সি কোর্স আছে যেটা নিজস্ব এজেন্সি। আর যদি ইন্টারভিউ এর জন্য বলেন তাহলে ইন্টারভিউ এর জন্য আমাদের একটা চ্যাপ্টার আছে, অর্থাৎ এইটার মধ্যে যদি digital marketing interview, digital marketing অনেকগুলো এরিয়া, সো এসইও নিয়ে একটা সেকশন আছে, সো আপনি এখানে সেই জায়গাটাতে ফোকাস করতে পারেন। দেখেন আরেকটা ব্যাপার একটু বলে নেই, আপনি যখন লোকাল এসইওর এক্সপার্ট হবেন, লোকাল এসইওতে কত ধরনের সার্ভিস হয়, আমি একটা এক্সাম্পল দিলাম যে অলরেডি আপনি লোকাল এসইও স্পেশালিস্ট, তাহলে আপনাকে সবকিছু সার্ভিস দিতে হবে, ওকে। কিন্তু লোকাল এসইওর বাইরে আপনি আরেকটা এরিয়াতে স্পেশালাইজড হতে পারেন, সেই এরিয়াটা হচ্ছে এইটা। আপনি বললেন যে লোকাল এসইও আমি শিখবো, ঠিক আছে, কিন্তু জিবিপি এটা আমার জন্য বাই ডিফল্ট সার্ভিস, এটা আমাকে শিখতেই হবে কারণ এটা লোকাল এসইওর পার্ট। বাট আরেকটা এরিয়া যেটা অ্যাকচুয়ালি আমি মেনশন করতে চাচ্ছি সেটা হচ্ছে Google Ads for local business. অর্থাৎ আপনি গুগল অ্যাডস এর সমস্ত এরিয়াগুলো, shopping ad, display ad, YouTube ad, এগুলো শিখতেছেন না, শুধুমাত্র লোকাল বিজনেসের জন্য সার্চ অ্যাড শিখতেছেন অথবা লোকাল বিজনেসের জন্য ম্যাপ অ্যাড যেটা হচ্ছে আপনার গ্যারান্টিড ডেলিভারি, সেই অ্যাডটা শিখতেছেন। ওকে, সো তিনটা সার্ভিস এরিয়া আপনার জন্য ওপেন হয়ে গেল। একটা হচ্ছে লোকাল এসইও কমপ্লিট একটা এরিয়া আপনার জন্য ওপেন, অথবা গুগল বিজনেস প্রোফাইল এটা একটা এরিয়া আপনার জন্য ওপেন হয়ে গেল, আরেকটা হচ্ছে গুগল অ্যাডস এটা একটা এরিয়া আপনার জন্য ওপেন হয়ে গেল। সো আপনি এই জায়গাটাতে খুব অল্প সময়ে, বলবো যে 3 মাসের মধ্যে নিজেকে প্রিপেয়ার করে ফেলতে পারবেন এবং কোনো একটা ইন্ডাস্ট্রিতে আপনি জাম্প করে সেখানে কাজ করা শুরু করে দিতে পারবেন। আশা করি কনসেপ্টটা বুঝতে পারছেন। এটা একটা এরিয়া, আমি এই দিকে ফোকাস করব না। আপনার কাছে মনে হয়েছে আমি এসইও ইন্ডাস্ট্রিতে যাব না, আমি অ্যাডভার্টাইজিং ইন্ডাস্ট্রিতে যাব, তাহলে এবার চলে আসছে পারফরমেন্স মার্কেটিং। এটা হচ্ছে সার্চ এরিয়া আর এটা হচ্ছে অ্যাডভার্টাইজিং এরিয়া। এটা মোস্টলি অর্গানিক, বাট এটার সাথে আমি গুগল অ্যাডস আপনাকে বলছি যে শিখে নিতে। যদি আপনি লোকাল এসইওতে এক্সপার্ট হন তাহলে গুগল অ্যাডসটা এক্সট্রা হিসাবে শিখে নেবেন, ওই সার্ভিসটাও আপনি দিতে হবে। ওকে, এবং এটার সাথে আরো বেশ কিছু সার্ভিস যায়, যেমন আপনি নিঃসন্দেহেই আমি এটার মধ্যে আরেকটা সার্ভিস অ্যাড করব, সেটা হচ্ছে অনেক লোকাল বিজনেস ক্লায়েন্টের ওয়েবসাইট নাই, আপনি ওয়ার্ডপ্রেসে অথবা উইক্সে একটা সাইট বানায় দিবেন, এটার জন্য $200-300 চার্জ করে ফেলবেন। আপনার এক্সিস্টিং ক্লায়েন্ট, হয়তো আপনি গুগল বিজনেস প্রোফাইলের অপটিমাইজেশন নিয়ে কাজ করতেছেন, কিন্তু সে এখন ওয়েবসাইট তৈরি করবে, আপনি $200 চার্জ করেন, ওয়ার্ডপ্রেসে একটা সাইট ডেভেলপ করতে ম্যাক্সিমাম 2 ঘন্টা লাগবে, যেটা আমাদের অলরেডি লোকাল এসইওর মধ্যে শেখানো হয়েছে। অথবা একটা উইক্সের সাইট বানাতে, এটা ওয়ার্ডপ্রেস যখন শিখে ফেলবেন, উইক্স অথবা এই টাইপের সিএমএস শেখা আসলে খুব অল্প সময়ের ব্যাপার। সো দেখেন সার্ভিস এরিয়া কতগুলো বের হচ্ছে। আপনি যখন লোকাল এসইও শিখে ফেলছেন, একই সাথে আপনি এই এরিয়াতে ফোকাস করতে পারছেন। এগুলোকে আমি ধরছি না, এগুলো ধরেন লোকাল এসইওর মধ্যেই ধরতেছি, কিন্তু এটা একটা স্পেসিফিক এরিয়া যেখানে আপনি সার্ভিস দিতে পারবেন, লোকাল বিজনেস প্রোফাইল এসইও যেটা, এটা একটা স্পেশাল এরিয়া যেটা লোকাল এসইও ক্লায়েন্টরাই নিয়ে থাকে। আবার এটা একটা স্পেশাল এরিয়া যেটা লোকাল এসইও ক্লায়েন্টরাই নিয়ে থাকে। তার মানে এই একটা এরিয়া ফোকাস করলে, এবং এই সমস্ত কিছু আমাদের যে কোর্স সেটার মধ্যে শেখানো হয়েছে। আমরা এখন ডিসকাস করি তাহলে পারফরমেন্স মার্কেটিং নিয়ে। পারফরমেন্স মার্কেটিং এর কতগুলো কোর পয়েন্ট আছে। মেইন কথা হচ্ছে এটার যে আপনি বিজনেসের পিছনে যে মার্কেটিং চ্যানেলটা অথবা মার্কেটিং টিমটা কাজে লাগাচ্ছেন সেটার আউটপুটটা আমাকে বুঝাই দিতে হবে। সো ধরেন আমি মাসে $1000 খরচ করি বিভিন্ন মার্কেটিং চ্যানেলের থ্রুতে, সেটা ফেসবুক অ্যাড হোক, সেটা অর্গানিক হোক, সেটা ইমেল মার্কেটিং হোক। আমি এই 1000 টাকা খরচ করে অথবা $1000 খরচ করে আমি কত টাকার ব্যাক পেলাম, রিটার্ন পেলাম, সেটার আরওআই, আরওএস, প্রফিট, এই জিনিসগুলো ক্যালকুলেশন করা। এবং একজন পারফরমেন্স মার্কেটিং এর জব রোল বেসিক্যালি এটাই। তার মানে তাকে কমপ্লিট রেজাল্ট এনে দিতে হচ্ছে। তাহলে এখানে কোন কোন ইন্ডাস্ট্রিগুলো চলে আসতেছে আপনি হয়তো অলরেডি বুঝে ফেলছেন। এটার ভিতর ট্র্যাকিং অর্থাৎ ওয়েব অ্যানালিটিক্স নামে যে জিনিসটা সেটা চলে আসতেছে, রাইট? কারণ এটা দিয়ে পুরো ট্র্যাকিং ইন্ডাস্ট্রি কভার করা হচ্ছে। দেন এটা দিয়ে আমাদের চলে আসতেছে হচ্ছে সিআরও অর্থাৎ কনভার্সন রেট অপটিমাইজেশন। আপনার বিজনেস এই মুহূর্তে একটা ওয়েবসাইট আছে অথবা অ্যাপ আছে, সেইটাকে কিভাবে নেক্সট লেভেলে নেওয়া যায় সেলের দিক থেকে, ইউজার ফ্রেন্ডলি করা যায় সেলের দিক থেকে, অর্থাৎ সেল বাড়ানোর জন্য, রেভিনিউ বাড়ানোর জন্য, এই জন্য সিআরও করতে হবে। দেন আসতেছে হচ্ছে server side tagging. Server side tagging এটাও একটা ওয়েব অ্যানালিটিক্স এর পার্ট, বাট এটাকে আমি আলাদাভাবেই দেখছি। এখন এই পুরো জিনিসগুলো কমপ্লিট করার জন্য আমার তো একটা মার্কেটিং চ্যানেল লাগবে। এগুলো মার্কেটিং চ্যানেল এখানে মোস্টলি ব্যবহার করা হচ্ছে অ্যাডভার্টাইজিং ইন্ডাস্ট্রিটাকে অথবা পিপিসিটাকে। আমরা অ্যাডভার্টাইজিং অথবা পিপিসি অথবা এসইএম বলতে পারি, মানে সার্চ ইঞ্জিন মার্কেটিং, এই এরিয়াগুলো ফোকাস করা যেতে পারে। এখন দেখেন পারফরমেন্স মার্কেটিং মানে হচ্ছে আপনার যে বাজেটটা দিচ্ছেন বিজনেসের পেছনে, সেই বাজেটটার কত পার্সেন্ট আপনার রিটার্ন আসতেছে, সেটা কোয়ার্টার বেসিস, মান্থ বেসিস, আপনার ইয়ার বেসিস, সেই ক্যালকুলেশনটা। এবং একজন পারফরমেন্স মার্কেটিং এর জব রোল এটাই। এখন শুধুমাত্র কি এই একটা মার্কেটিং চ্যানেল এখানে ব্যবহার হয়? এখানে সমস্ত মার্কেটিং চ্যানেল ব্যবহার, এখানে এসইও ব্যবহার হয়, এখানে ইমেল মার্কেটিং ব্যবহার হয়, এখানে আপনার ডিসপ্লে অ্যাডভার্টাইজিং ব্যবহার হয়, এখানে অ্যাফিলিয়েট ব্যবহার হয়, সব মার্কেটিং চ্যানেল এখানে ব্যবহার হয়। এখানকার মেইন খেলাটা কোথায়? এটার মেইন খেলাটা হচ্ছে আপনি যে ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করেন, ধরেন আপনি ডিসপ্লে অ্যাড ইনভেস্ট করতেছেন অথবা অ্যাফিলিয়েট বিজনেসে ইনভেস্ট করতেছেন, তাহলে এই অ্যাফিলিয়েট থেকে আপনি অ্যাকচুয়ালি কেমন রিটার্ন আসতেছে, অথবা আপনি ইনফ্লুয়েন্সার মার্কেটিং করতেছেন, আমি বললাম যে ইনফ্লুয়েন্সার মার্কেটিং এটাও ঠিক আছে, এখানেও তো আপনি ইনভেস্ট করতেছেন, একজন ইনফ্লুয়েন্সারকে আপনি ধরেন $500 দিলেন, এখান থেকে আপনি কেমন সেল পাচ্ছেন, রেভিনিউ আসতেছে, এই সব কিছুর জন্য অ্যাকচুয়ালি এই পারফরমেন্স মার্কেটিং, রাইট? এখন আমাদের যে কোর্স বর্তমানে দাঁড় হয়েছে, এই কোর্সের মধ্যে আমরা এই জিনিসটা নিয়ে অ্যাকচুয়ালি ডিসকাস করিনি, এই জিনিসগুলো ডিসকাস করিনি। আমরা ই কমার্স ইমেল মার্কেটিং এর ব্যাপারটা দেখাইছি, দেন অ্যাডভার্টাইজিং এরিয়াগুলো আমরা কভার করছি, সার্ভার সাইড ট্যাগিং কভার করছি, সিআরও কভার করছি, ওয়েব অ্যানালিটিক্স কভার করছি। অর্থাৎ কোথায় এই যে আমাদের যে পারফরমেন্স মার্কেটিং কোর্সটা আছে এটা আপনারা যদি আমাদের 36 এর কোর্স নিয়ে ফেলেন তাহলে সমস্ত কোর্সের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। যদি পারফরমেন্স মার্কেটিং এর কোর্স নেন তাহলে আপনারা এই এরিয়াগুলো পেয়ে যাচ্ছেন, অর্থাৎ web analytics, CRO, server side tagging, advertising, যেখানে পিপিসি, এসইএম এবং সমস্ত ইন্ডাস্ট্রি দেখানো হচ্ছে। At the same time e commerce email marketing, ই কমার্স ইমেল মার্কেটিং এর কনসেপ্টটা অনেকটা ডিফারেন্ট নর্মাল ইমেল মার্কেটিং এর থেকে, এবং এটা একটু অ্যাডভান্স লেভেলের জিনিস যেটা আলাদাভাবে আপনাকে একটু ফোকাস করতে হবে। সো পারফরমেন্স মার্কেটিং এ যদি আপনার ক্যারিয়ার ডেভেলপ করতে চান, তাহলে এই কয়েকটা জিনিসই আপনি ফোকাস করতে পারেন। আপনি অন্য কোনো হয়তো মার্কেটিং চ্যানেলে ফোকাস করার প্রয়োজন নাই। ইভেন ধরেন আপনি বলছেন আমি পারফরমেন্স মার্কেটিং স্পেশালিস্ট হব, তাহলে আপনার ধরেন এটাও দরকার নাই, আপনি এই জায়গাটাতে ফোকাস করেন অ্যাডভার্টাইজিং, কারণ ব্র্যান্ড যতদিন আছে বাজেট ততদিন থাকবে, কন্টিনিউয়াস বেসিস দিতেই থাকবে, এবং বাজেট মোস্ট বাজেটগুলো অ্যাকচুয়ালি অ্যাডভার্টাইজিং এ যায়। সো এই বাজেট যেহেতু এখানে আসে, তার মানে পারফরমেন্স মার্কেটের জব রোল অনেকটা সময় ধরে লাস্টিং করবে, রাইট? যেহেতু এটা লাস্টিং করবে, তার মানে এইটা আপনাকে ভালো মতো শিখতে হবে, এবং এইটার ট্র্যাকিং এর জন্য আপনার এই তিনটা এক্সট্রা হিসাবে শিখে ফেলতে হবে। ওকে, এখানে আরো কিছু জিনিস যেমন আমাদের কোর্সে আছে। ওকে, সো এখন আশা করি পারফরমেন্স মার্কেটিং এর কনসেপ্টটা বুঝতে পারছেন। সো আপনি যদি এই মুহূর্তে এসে ডিজিটাল মার্কেটিং এ ফোকাস করতে চান, তাহলে আপনি পারফরমেন্স মার্কেটিং এরিয়াতে নিজেকে ডেভেলপ করে ফেলতে পারেন, অথবা লোকাল এসইও এরিয়াতে নিজেকে ডেভেলপ করে ফেলতে পারেন। যে কোনো একদিকেই যদি করেন, এরপরে আপনি হয়তো কাজের জন্য আরেকটা দিকে নিজেকে ফোকাস করতে হবে, হয় এজেন্সি ফরম্যাটে কাজ করতে হবে, অথবা ফ্রিল্যান্সিং এ, অথবা জবের জন্য প্রিপেয়ার করতে হবে। ওকে, এবং সমস্ত কিছু আমাদের বঙ্গীয়তে আছে, আপনারা যা যা অ্যাক্সেস পাওয়ার অ্যাক্সেস পেয়ে গেছেন। এখন আপনি ডিসিশন নেন কোন দিকে ফোকাস করবেন, লোকাল এসইও ইন্ডাস্ট্রিতে করবেন। দেখেন লোকাল বিজনেস লং টার্মের জন্য আছে এবং থাকবে। সো এই মার্কেটটাতে আবার আপডেট কম, গুগল অনেক ধরনের অ্যালগোরিদম আপডেট দেয়, কিন্তু এই মার্কেটে আপডেটটা কম। এখানে ম্যানিপুলেশন হয়, কিন্তু সেই আপডেটের পরিমাণটা কম। ব্লগ এসইওতে আপডেট অনেক বেশি, বাট লোকাল এসইও ইন্ডাস্ট্রিতে আপডেটের পরিমাণটা কম। সো এখানে খুব অল্প সময়ের মধ্যে রেজাল্ট দেওয়া পসিবল যদি আপনি প্রপার ওয়েতে এসইওটা কমপ্লিট করেন, কারণ এখানে অনেকগুলো জিনিস রয়েছে। আর পারফরমেন্স মার্কেটিং এটা টোটালি বাজেট, এটা হচ্ছে টোটালি অর্গানিক, আর এটা হচ্ছে টোটালি পেইড। পেইড অর্থে এই জন্য কারণ আপনি টাকা খরচ করে কাজ করতেছেন। এখন দেখেন এখানেও কিন্তু এটার মধ্যেও এসইও, ইমেল মার্কেটিং চলে আসতেছে, আমি আবার বলছি, কিন্তু আমাদের কোর্সটা ফোকাস করা হয়েছে পারফরমেন্স মার্কেটিং, সেটা হলো অ্যাডভার্টাইজিং এবং ই কমার্স ইমেল মার্কেটিং এর উপর বেস করে। বাট আপনি যদি আরো জানতে চান, শিখতে চান, তো সেক্ষেত্রে 36 ডিজিটাল মার্কেটিং এর সমস্ত কোর্স আপনাকে শেষ করতে হবে, তাহলে কমপ্লিট একজন পারফরমেন্স মার্কেটার হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। বাট সমস্ত এরিয়া তো একজন মানুষ কখনোই স্পেশালিস্ট হতে পারে না, তাই না? এটা তো সম্ভব না। তো স্পেশালাইজেশনের জন্য আমি বলবো যে হয় আপনি পারফরমেন্স মার্কেটিং যদি শেখেন, আপনি যখন অ্যাডভার্টাইজিং শিখবেন আপনার এই জিনিসগুলো লাগবেই, আপনি এই জিনিসগুলো লাগবে না, আপনি এইগুলো অ্যাভয়েড করেন। এরপরে ধরেন এর মধ্যে এসইও আছে, এই জিনিসগুলো আপনার আর কোনোভাবেই প্রয়োজন নাই।
কারণ আপনি ফোকাস করতে চাচ্ছেন একটা এরিয়া, একটা এরিয়াতে স্পেশালাইজড হতে চাচ্ছেন, তাহলে এগুলো দরকার নেই। শুধুমাত্র অ্যাডভার্টাইজিং এই জিনিসগুলোর মধ্যে ফোকাস করেন, এতটুকুই। আর যদি এসইওতে আপনার ক্যারিয়ার ডেভেলপ করতে চান তাহলে লোকাল এসইও। অন্য এরিয়াগুলো দেখেন, যারা ব্লগিং করছে তারা অনেক আগে থেকে করতেছে, তারা হয়তো ভালো আছে, কিন্তু আপনি নিউবি হয়ে তাদের সাথে আপনি পারবেন না। ওকে, কারণ অনেক চেঞ্জেস, অনেক আপডেট, এটার মধ্যে ব্লগিং আপনার জন্য টাফ হবে। বাট নিউবি হিসাবে যদি এসইও ইন্ডাস্ট্রিতে আসতে চান তাহলে লোকাল এসইও আপনার জন্য বেস্ট। দেন কোনো একটা এরিয়াতে স্পেসিফিক নলেজ গ্যাদার করে, স্কিল ডেভেলপ করে 2-3 মাস পরে যে আপনি একটা এরিয়াতে নিজেকে এস্টাবলিশ করা, সেটা ফাইবারে হোক, আপওয়ার্কে হোক, মার্কেট প্লেসের বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে কাজ করা হোক, অথবা জব হোক। আশা করি digital marketing এর রোড ম্যাপের কনসেপ্ট আপনাদের মাথায় ঢুকছে। বাট এর বাইরেও যদি আপনার মনে হয় যে না, আরো স্পেসিফিক এরিয়াতে ফোকাস করবেন, ধরেন কারো কারো ইচ্ছা হয় যে আমি হয়তো এত বড় এরিয়া ফোকাস করবো না, আমি অ্যাডভার্টাইজিং এ যাব না, তাহলে আপনি শুধুমাত্র সিআরও এরিয়া ফোকাস করেন। আপনার যদি মনে হয় যে আমি শুধুমাত্র কনভার্সন রেট অপটিমাইজেশন এইটাতেই ফোকাস করব, তাহলে আপনি তাই করেন, কনভার্সন রেট অপটিমাইজেশন এটাতেই আপনি স্পেশালাইজড হয়ে যান। আপনার যদি মনে হয় যে আমি শুধুমাত্র ইমেল মার্কেটিং এ ফোকাস করব, অথবা e commerce email marketing, e commerce email marketing এ আমাদের কোর্স বেসিক্যালি এটার মধ্যে পাবেন, আমি এখানে ফোকাস করব, আমার ক্যারিয়ারটা এখানে হবে, আমি ফুল পারফরমেন্স মার্কেটিং এ ক্যারিয়ার করবো না, আমি শুধু ই কমার্সের ইমেল মার্কেটিংটা শিখতে চাই, অথবা আমি শুধু ওয়েব অ্যানালিটিক্সটা শিখতে চাই, আমি ফুল পারফরমেন্স মার্কেটিং এ মুভ করবো না। আপনি সেটাও করতে পারেন, সেটা ডিসিশন টোটালি আপনার। আমি জাস্ট আপনাদেরকে বেস্ট মেথডটা বললাম, কারণ একটা ছোট এরিয়াতে আপনি খুব তাড়াতাড়ি কাজ পেয়ে যাবেন, এটা সত্য, বাট ওই একটা এরিয়াতে আপনার লং টার্ম পটেনশিয়ালের জায়গাটা একটা থ্রেটের মধ্যে থেকে যায়, কারণ অনেক আপডেট, অনেক চেঞ্জেস চলে আসতেছে বর্তমান সময়ের মার্কেটিং ওয়ার্ল্ডে। এই জন্য একটু বড় অথবা একটু মিড লেভেল এরিয়াকে চুজ করতে হবে, যেখানে ভালো কিছু টপিক অথবা কিছু আইডিয়া আপনি শিখে ফেলছেন, একটা জায়গাতে প্রবলেম হলে আরেকটা জায়গাতে ফোকাস করতেছেন। ওকে, সো এটা হচ্ছে আমার সাজেশন আপনাদের জন্য, বাকি ডিসিশন আপনাদের। Thank you guys, take care.